যাদবপুরে ফের র‍্যাগিং। প্রথম বর্ষের পড়ুয়ার রহস্য মৃত্যুর রেশ কাটতে না কাটতেই ফের প্রথম বর্ষের ছাত্রকে হুমকির অভিযোগ। প্রথম বর্ষের এক সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রকে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। জানা গিয়েছে, মঙ্গলবারই ওই ছাত্র ডিনের কাছে অভিযোগ দায়ের করে। ওই ছাত্রের অভিযোগের ভিত্তিতে তড়িঘড়ি অ্যান্টি র্যাগিং স্কোয়াড একটি তদন্ত কমিটি গঠন করে। জানা গিয়েছে, মঙ্গলবারই অ্যান্টি র্যাগিং স্কোয়াডের চেয়ারম্যান সন্ময় কর্মকার, সদস্য অধ্যাপক ইমন কল্যাণ লাহিড়ী, অধ্যাপক অনুপম দেবনাথের নেতৃত্বে তদন্ত প্রক্রিয়া শুরু হয়।
একটি ওই ফার্স্ট ইয়ারের সিভিলের ছেলে কমপ্লেন করেছে যে তাকে একটি ছেলে একটু ভয় টয় দেখিয়েছে।
হ্যাঁ।
সেই ছেলের আইডেন্টিটি এখন আমরা খুঁজে পাইনি।
আচ্ছা।
দুটো ফোন থেকে ফোন এসেছিলো, সেই ফোনগুলো ট্রেস করার চেষ্টা করা হয়েছে, এইসব আর কি।
হুম।
প্রথম বর্ষের এক ছাত্রকে হুমকির পাশাপাশি ফোন করেও হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ করা হয়। অভিযোগ পেয়ে মঙ্গলবারই ঘটনার তদন্তে নেমে ওই কমিটি জানার চেষ্টা করে কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত। এই ঘটনায় অভিযুক্তদের চিহ্নিত করতে ৫ জন ছাত্রকেও জিজ্ঞাসাবাদ করে অ্যান্টি র্যাগিং স্কোয়াডের ওই কমিটি। সূত্রের খবর, মূলত জানার চেষ্টা করা হচ্ছে অভিযুক্ত ছাত্র কি বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া নাকি সে বহিরাগত। এর পাশাপাশি ওই ছাত্রকে যে দুটি নম্বর থেকে হুমকি দেওয়া হচ্ছে সেগুলো ট্রেস করার চেষ্টা করা হচ্ছে বলে দাবি অ্যান্টি র্যাগিং স্কোয়াডের চেয়ারম্যান সন্ময় কর্মকারের।
ও তো একটা প্রসেসের মধ্যে আমরা যেখান থেকে যা যা ইনফরমেশান পেলাম সেগুলোকে এক জায়গায় করবে অফিস থেকে,
ওকে।
নিয়ে সেটাকে এক জায়গায় করে তারপর দেখা যাক কী হয়। দেখা যাক কী হয় মানে তার একটা নির্দিষ্ট প্রসিডিং আছে by the nature of the person আর কি, তার স্ট্যাটাস কি, স্টুডেন্ট কি স্টুডেন্ট নয়, ঘরের না বাইরে, সে অনুযায়ী হবে।
হুম। হুম।
আরেকজনের নামে তাকে আইডেন্টিফাই করতে গিয়ে আরও 4-5 জনকে জিজ্ঞেস করা হচ্ছে।
আচ্ছা।
এই।
আচ্ছা।
এই ঘটনাকে ধিক্কার জানিয়েছে যাদবপুরের তৃণমূল ছাত্র পরিষদের নয়া দায়িত্বপ্রাপ্ত নেত্রী রাজন্যা হালদার। পাশাপাশি তদন্ত কমিটিকে আরও কড়া হয়ে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের বার্তা দিয়েছেন তিনি।
দেখুন, যে ঘটনাটি ঘটেছে এই ঘটনা তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বুকে প্রথম নয়। আমরা এর আগেও এরকম একটি ঘটনার নজির পেয়েছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রী হিসেবে বলতে পারি যে ঘটনাটি খুব লজ্জার। আমার মনে হয় কঠোর থেকে কঠোরতর যদি শাস্তি আমরা না ঠিক করতে পারি বা আমরা যদি এই তদন্ত কমিটিগুলোর উদাসীনতার পরিচয় বারবার পেতে থাকি, তাহলে হয়তো এরকম হতাশজনক ঘটনা আবারও ঘটবে। সুতরাং আমার মনে হয় অথরিটির তদন্ত কমিটিকে আরো স্ট্রং হতে হবে।
সম্প্রতি যাদবপুরের প্রথম বর্ষের পড়ুয়ার মৃত্যুতে নড়ে চড়ে বসে গোটা পুলিশ ও প্রশাসন। ওই মৃত্যু তদন্তে অ্যান্টি র্যাগিং কমিটির রিপোর্টের ভিত্তিতে গতকাল অর্থাৎ মঙ্গলবার সিদ্ধান্ত নেওয়া হয় র্যাগিংয়ে অন্যতম অভিযুক্ত অরিত্র মজুমদার ওরফে আলুকে হোস্টেল থেকে বহিষ্কার সহ বেশ কিছু ছাত্রকে সেমিস্টার পরীক্ষায়ও সাসপেনশন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরপরে মঙ্গলবারই ফের প্রথম বর্ষের ছাত্রকে হুমকির অভিযোগ নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা বিশ্ববিদ্যালয় চত্বরে। মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.